ভাবা যায়, 100 বছরেরও বেশি পুরনো একটা কবিতা আজকের দিনের মানসিক চাপ সামলাতে সাহায্য করতে পারে? আচ্ছা, এই যে রোজকার জীবনের এত চাপ, এত উদ্বেগ আর জটিল সব সম্পর্ক, এর সমাধানটা আসলে কি? অবাক করা ব্যাপার হলো, এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতাটার মধ্যে। কবিতার একেবারে শুরু আর শেষে থাকা এই একটা লাইনেই কিন্তু এর পুরো দর্শনটা ধরা আছে।
কিন্তু সহজে মেনে নেওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, বরং এটা মানসিক শক্তি বাঁচানোর একটা দারুণ উপায়।
ব্যাপারটা অনেকটা ট্রাফিক জ্যামের মতো, যেটা বদলানো যাবে না তার সাথে যুদ্ধ করে তো শুধু শক্তিই নষ্ট হয়। আর ঠিক এই একই সত্যিটা কবি টেনে এনেছেন আমাদের সম্পর্কের ক্ষেত্রেও, যা আসলে খুবই অনিশ্চিত। কবি এখানে আমাদের একটা আধুনিক ফাঁদ থেকে সাবধান করছেন, সবার কাছ থেকে ভালো মন্দের সার্টিফিকেট খোঁজা। মানে আসল কথা হলো, এটাকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখা, এটা জীবনেরই একটা সাধারণ নিয়ম। সোজা কথায়, নিজের ভালো থাকার রিমোট কন্ট্রোলটা অন্যের হাতে তুলে দেওয়া যাবে না। কিন্তু প্রশ্ন হল, জীবনে যখন হঠাৎ করে বড় কোনো সংকট আসে তখন কি হবে?
এখানে কবি একটা দারুণ রূপক ব্যবহার করেছেন, জলের নিচে লুকিয়ে থাকা পাহাড়, মানে অপ্রত্যাশিত কোনো বিপর্যয়।
যেমন ধরুন, হঠাৎ কোনো অসুস্থতা, আর্থিক সমস্যা বা হয়তো কোনো সম্পর্কের ভাঙন। আর এখানে কবির পরামর্শটা বেশ অবাক করার মতো, প্রথমে মানিয়ে নিতে চেষ্টা করো, না পারলে ডুবে যাও।
অবশ্যই এই ডুবে যাওয়া মানে হেরে যাওয়া নয়, এর আসল মানে হল যে লড়াই জেতা যাবে না সেখান থেকে সরে আসা।
কারণ আসল জ্ঞান তো এটাই বোঝা যে কোন যুদ্ধটা লড়তে হবে আর কোনটা ছেড়ে দিতে হবে। কিন্তু এই বোঝাপড়ায় পৌঁছানোর উপায়টা কি? কবির মতে পথটা বাইরে নয়, বরং ভেতর। তিনি বলছেন, অনেক সময় আমাদের দুঃখের কারণ আমরা নিজেরাই, তাই আগে নিজের দিকে তাকাতে হবে।
দেখুন, অন্যকে দোষ দিলে নিজেকে অসহায় লাগে, কিন্তু দায়টা নিজের কাঁধে নিলে ক্ষমতাও হাতে ফিরে আসে।
আসলে এই বোঝাপড়া তো বাইরের জগতের সঙ্গে নয়, এটা হলো নিজের মনের সঙ্গে নিজের বোঝাপড়া।
আর ঠিক সেই জায়গা থেকেই কোনো প্রত্যাশা না রেখে হাত বাড়ালেই কিন্তু অনেকখানি সুখ পাওয়া যায়। কবিতাটা শেষও হয় সেই প্রথম লাইনটা দিয়ে, বারবার মনে করিয়ে দেয় এটা একটা রোজকার অভ্যাস।
শেষ করার আগে একটা প্রশ্ন, জীবনে এমন কোনো লড়াইটা চলছে যা আসলে জেতা সম্ভব না, ছেড়ে দেওয়াই ভালো?